আমার চোখ দুটো নাকি মায়াবী, তবে ভালোবাসার মানুষের কাছ থেকে আজ অব্দি কোনো দিনও শুনতে পারিনি যে তুমি সুন্দর, তোমার চোখ দুটো মায়াবী, কোনো দিনও শোনার সৌভাগ্য হয়নি। যাই হোক, আমার মুরগির খোপটা চলে আসছে, ওদের বেড তৈরি করতেছি, আজকে ওরা এই ঘরেই থাকবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তা বন্ধুরা, সকালে আজকে ভাত খাবো, রাত্রের ভাত, রাত্রের তরকারি সবটা রাত্রের একটু নষ্ট হয়নি, ভাতগুলো একেবারে শুকনো ঝরঝরা আছে। আর রাত্রের তরকারি পটল আলু হচ্ছে মাছ, এটা খেয়ে বের হইতে হবে আমার মুরগির ঘরটা আনার জন্যে। মুরগির ঘরটা হয়ে গেছে, ওটা নিয়ে আসতে হবে। আর সব কাজই তো আমার একার করতে হয়, আমার তো করতে হবে, কারণ হচ্ছে আমার বাসায় তো কেউ নেই, করার মতন কেউ নেই, আমি একা। যাই হোক, এক আপু বলেছিলেন কমেন্টে যে আপু তোমার ওখানে তো কোনো প্রতিবেশী দেখি না। এই যে আপু, বাগানের ভিতর যে টিনের ঘরটা, ওটা হচ্ছে এক প্রতিবেশী, আর ওই যে একটু সামনে ফাঁকা, ওখানে হচ্ছে আমার ঘর। এতটুকু ব্যবধান শুধু মানে গাছগাছালির জন্যেই ঘরটর কিছু দেখা যায় না। আর হচ্ছে এই যে ফাঁকা, আরও সামনে গরু আছে, ওই সামনে ওখানেও একটা ঘর আছে ভিতরে। গাছের জন্যে কোনো ঘর আপু কিচ্ছু দেখা যায় না। যাই হোক, সেই আপুকে বলছিলাম। আর আমাদের সামনে একটু কাঁচা রাস্তার পর হচ্ছে পিএজ রাস্তা, মানে পাকা রাস্তা, তারপরে সোজা একটা ইটের সলিং আছে। এই রাস্তা দিয়ে এখন আমি হেঁটে যাচ্ছি। আর আপনাদের সাথে আজকে একটু আমার গ্রামের দৃশ্যটা একটু শেয়ার করতেছি যে দেখেন কত গাছ গাছালি, তবে ঘর আছে, গাছের জন্যই ঘর দেখা যায় না, এত গাছ। আর এদিকে বাঁশ বেশি, মানে বাঁশঝাড়, তারপর হচ্ছে পানের বরজ, এই দুইটা হচ্ছে এদিকে বেশি। যেখানে ফাঁকা আছে, বাগান আছে, সেখানে এই বাঁশঝাড় থাকবেই। যাই হোক, আমি হেঁটে যাচ্ছি। দিনের বেলায় হাঁটতে কীরকম জানি গা, মানে একা হাঁটলে কীরকম জানি লাগে। তারপর তো রাতের বেলা বুঝেন, রাত্রে ব্যাঙের ডাক, ঝিঝি পোকার ডাক, পাখির ডাক, কি ভুতুম পেঁচা ডাকে, কীরকম একটা শব্দ। রাতে একা থাকলে ভীষণ ভয় পাবেন আপনারা, কিন্তু আমি তো একা থাকি, আমার তো ভয় লাগে না। যাই হোক, আমার ঘরটা নিয়ে আমি চলে আসলাম। আমার ঘর নাম আমার মুরগির ঘর। যাই হোক, ঘরটা কীরকম হয়েছে আপনাদের দেখাবো, সবাই সাথে থাকেন, দেখতে থাকেন। যারা আমার ভিডিওটা দেখছেন এই পর্যন্ত আছেন, এখনও লাইক দেন নাই, মনে করে দিন লাইক দেন। আর এটা হচ্ছে এই যে আমার পাকা রাস্তা, পাকা রাস্তা থেকে একটু কাঁচাই এই যে ঘরটা যত দূর, আর সামনে আর একটু গেলেই হচ্ছে আমার ঘর, ঠিক আছে, অল্প একটু কাঁচা রাস্তা। আর এটা হচ্ছে নতুন রাস্তাটা হয়েছে তো এখনও ইট হয় না, তবে ইটের ছলিং হয়ে যাবে।
যাই হোক, ঘরটা কীরকম দেখাবো সাথে থাকেন। তা বন্ধু, ঘরটা নিয়ে চলে আসলাম। এই যে হচ্ছে আমার মুরগির খোপ, মুরগির ঘর বা মুরগির খোপ, যাই হোক দোতলা বানিয়েছি। নিচতলায় হচ্ছে মুরগি টুরগি থাকবে, আর ছোট বাচ্চাগুলো দিনের বেলায় উপরে রাখবো, সেজন্য একটু বড় সড়ো করে একবার বানিয়ে আনছি খরচ করে, যাতে আর দ্বিতীয়বার না বানা লাগে। আর উপরে হচ্ছে মুরগির বাচ্চা বা হাঁসের বাচ্চা এগুলো রাখা যাবে, দিনের বেলায় তো ছাড়া যায় না, বুঝেন গ্রামে তো অনেক বেজি টেজি থাকে। যাই হোক, সেজন্য এই বুদ্ধি করে দোতলা বানিয়েছি। কীরকম হয়েছে ঘরটা অবশ্যই জানাবেন যে কীরকম হয়েছে। অর্ডার দিয়ে বানিয়ে নিয়ে আসছি। আর উপরে হচ্ছে টিন দিছে, এক চালা টিন দিয়ে দিছে। টিনটা হচ্ছে পুরান টিন, একটু ফুটো ফুটোও আছে আবার। যাই হোক, ওখানে একটা পলি টলি উপরে দিয়ে দেবো যাতে ভিতরে পানি না যায়। আর কাঠগুলো হচ্ছে মেহগনি গাছ আছে না, মেহগনি কাঠ, ভালো কাঠ দিয়ে। তবে আর বন্ধুরা, আমার আম গাছের আম যখন এই সাইডে আসি তখন আপনাদের দেখাই, এখনও পাকা শুরু করে নাই, তবে একটু একটু হলুদ হয়ে উঠছে। আমগুলো মাশাআল্লাহ অনেক বড় বড় হয়েছে। সবার আম গাছের আম শেষ, আমার আম গাছের আম এখনও পাকা দেয়নি, পাকা ধরেনি। যাই হোক, আর ঘরে মানে খোপটা পিছনে নিতে চাইছিলাম বন্ধুরা, দরজা দিয়ে যাচ্ছে না, বড় টড় হয়েছে তো সেজন্য নিতে পারতেছি না। তবে ঘরের কাজ কমপ্লিট হলে অন্য কায়দায় এটা পিছনে নিতে হবে। এখন আপাতত সামনে রেখে দিয়েছি যে এখানেই থাক, যখন পিছনে নেব তখন, এখন থাক আপাতত। তা বন্ধুরা, এখন হচ্ছে মুরগির ঘরটা আর হচ্ছে ভিতরে মুরগির জন্য বিছানা করে দিতে হবে, কারণ ওরা হাঁসে নোংরা করে বেশি, তাই না? মুরগিতে আবার নোংরা কম করে, কিন্তু এটা আবার বস্তা দিয়ে দিলে কি হবে যে 2-3 দিন গেলে গেলে এটা বের করে রোদে শুকিয়ে পরিষ্কার করে আবার বিছানো যাবে, তাই না? তাই চিন্তা করছি বস্তা বিছিয়ে দেবো। তা বন্ধু, এখানে সিমেন্টের বস্তা একটা এমনি বস্তা নিয়েছি, নিয়ে এগুলো খুলে তারপর চিন্তা করছি যে এগুলো লেসে মানে ভিতরে মেলাই দিলে ভালো হবে। যাই হোক, সাথে থাকেন সবাই। যে কথা বলতেছিলাম যে শখের পুরুষ আসলে কি একটা কেয়ারিং হাজব্যান্ড পাওয়া, দায়িত্ববান হাজব্যান্ড পাওয়া, ভালোবাসার মানুষ, তাই না? শখের মানুষ, সেটা হচ্ছে আসলে একমাত্র এক লটারির মতন বলতে পারেন, আর লটারির মতন ভাগ্য, তাই না? সবার ভাগ্যে সেটা হয় না, কিন্তু তারপরও হাজারো মানুষ আছে, হাজারো মেয়েরা আছে, মানুষ আছে, এরকম ফ্যামিলি আছে যে কেউ কাউকে পছন্দই করে না, ভালোবাসে না, তারপরও নীরবে সংসার করে যেতে হয়, তাই না বলেন? অনেক অনেক আছে এরকম, বলতে পারে না, তারপরও সংসার করতে হয়। যাই হোক বন্ধুরা, মুরগির এগুলো বস্তাগুলো ভিতরে সুন্দর করে মেলে দিচ্ছি। তবে আমার শখের মানুষ আসলে কি আমাকে ভালোবাসে না আমি তার কাছে জোর করে আছি, মানে জোর করে তার কাছে রয়ে গেছি।
সেটা বলবো আর একদিন আর একটা ভিডিওতে। সবাই আমার সাথে থাকবেন, আমি বলবো আপনাদের কাছে আস্তে আস্তে আমি সব কথাগুলোই শেয়ার করবো আপনাদের সাথে, যদি আপনারা আমার পাশে থাকেন, সাপোর্ট করেন। যাই হোক বন্ধুরা, মুরগির ঘরের বিছানা সুন্দর করে বিছানো হয়ে গেছে। আজকের রাত থেকে ওরা হচ্ছে এই ঘরটায় থাকবে। আর কালকেই আমাকে কাকা তাল দিয়ে গেছিলো। তাল আমি কখনো কাটতে পারি না বন্ধুরা, তাল, তারপর হচ্ছে ডাব, নারিকেল, ঝুন নারকেল যেটা কখনো আমি কাটতে পারি না। আর এই তাল দিয়ে গেছে, একদিন হয়ে গেছে মাঝে, কিন্তু খাবো যেই কাটতেই তো পারি না। আর আমি যখন তাল বাসা মানে সরি দোকান থেকে কিনে নিয়ে আসতাম বাহির থেকে, তখন তাদের কাছ থেকেই কেটে নিয়ে আসতাম। কিন্তু কাকা তো এভাবে দিয়ে গেছে, কীভাবে কাটবো? অনেক কষ্ট করে তালগুলো কাটতেছি। আর আপনাদের সাথে তো সবটা শেয়ার করা সম্ভব না, অনেক বড় ভিডিও হয়ে যায়। এখানে আমি অনেক কষ্ট করে তালগুলো মানে কাটছি, টেনে টেনে দিছি তো সেজন্য আপনারা বুঝতে পারেননি যে কত মানে সময়টা আমার লাগছে তালগুলো কাটতে। যাই হোক, তালগুলো আজকে কাটতে হবে, তা নাহলে কাটা হচ্ছে না। ভাবছি যে আজকে একটু সময় হাতে আছে, কেটে নিই, রান্নাটা একটু দেরি হবে করতে হোক, কিন্তু তালগুলো এভাবে কেটে রাখলে পরে আবার এমনি মুখ কেটে খাওয়া যাবে। যাই হোক বন্ধুরা, তাল কাটার পরে দেখি আমার আম গাছে বাহির সাইডে একটা আম হলুদ হয়ে গেছে, আর একটা গাছ থেকে এমনি পড়ছিল, সকালে পড়ছিল। আর হচ্ছে দুইটা আম, আমি দুইটা আম পেরে নিয়েছি। এটা রাস্তার দিকে, যদি রাস্তায় পরে পাবো না, তাই চিন্তা করলাম এটা পেরে ঘরে রাখি, পাক প্যানে ঘরে বসে। আর আমার গাছের বাঙ্গি এইটাই শেষ, গাছ মরে গেছে আর নাই। দুটো ভাঙ্গি হয়েছিল শেষে, একটা একজনকে দিয়ে দিয়েছি আর একটা আমি নিয়েছি। আর গাছ শুকাই গেছে আর নাই। আর তাল কাটার স্টাইল দেখেন, এই যে কত সুন্দর করে তাল কাটছি। তবে খাওয়া তো চলবে নাকি, কষ্ট তো হয়েছে কাটা, কিন্তু খাওয়া চলবে। যেরকম পারছি সেভাবে কেটে নিয়েছি। এর থেকে বন্ধুরা আমি আর ভালো পারি না। যাই হোক, দুপুরে রান্না করার জন্য চলে আসছি। দুপুরে কালকের দুধ বের করে নিয়েছি ফ্রিজ থেকে, কালকের দুধ খাওয়া হয়নি। আর আবার আজকের যেটা সকালে দিয়ে গেছে সেটা আবার ফ্রিজে রেখে দিয়েছি। আর সব ভেন্ডি ছিল কয়েকদিন আগে নিয়ে আসছিলাম, ভেন্ডিটা খাওয়া হচ্ছে না, ভেন্ডি না খেলে আর ফেলে দিতে হবে, তাই চিন্তা করলাম আজকে ভেন্ডিটাই ভাজি করব। তাই ভেন্ডি বের করে নিলাম আর দুধটাও বের করে নিলাম। আর বন্ধুরা, আমি মুরগির ঘর আনতে যেয়ে কি মার্কেট করেছি সেটা তো আপনাদের সাথে শেয়ার করাই হয়নি। সাথে থাকেন, যারা এই পর্যন্ত আছেন আমার ভিডিওটি দেখছেন এখনও লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দেন, ভালো লাগলে আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। যারা নতুন বন্ধুরা আসছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এটা হচ্ছে একটা চিরুনি বন্ধুরা, চিরুনিটা আসলে অনেক সুন্দর। কাজল নিয়েছি আর ওষুধ, সেদিন ওষুধ আনছি, এই ওষুধটা আনতে ভুলে গিয়েছিলাম, অ্যালার্জির অ্যালার্টুল ওষুধ। যাই হোক, আর আনছি বন্ধুরা মুরগির খাবার। মুরগির খাবার আছে, তারপর যখন বাজারে গেছি চিন্তা করে নিয়ে যাই, বাজারে একটু কম দাম নেয় আর বাসার কাছ থেকে কিনলে একটু বেশি দাম নেয়। আর এখানে হচ্ছে বন্ধুরা ডেচের খাবার, মানে আমার বিড়ালের 4 কেজি মাছ কিনে নিয়ে আসছি। <clears throat> ওটা হচ্ছে আজকে কাটবো না, মাছগুলো ফ্রিজে রেখে দিয়ে পরে কেটে নেবো। আর ফিশ মিল, ভীম ভীম না, ওটা হচ্ছে গিলিটার, আর হচ্ছে রসুন। এই হচ্ছে আমার মার্কেট। তা বন্ধুরা আজ পর্যন্ত, আল্লাহ হাফেজ।